আজ লোকদের বিবেক খতম হয়ে যায় আর লোকরা ব্যভিচারের দিকে পা বাড়ায়। আজ লোকদের বিবেক খতম হয়ে যায় তো লোকরা নেশার দিকে চলে যায়। আজ লোকদের বিবেক খতম হয়ে যায় তো লোকরা সেবাতে উটপাটাং ব্যবহার করে। লোকরা রিয়েল লাইফকে কাটাক, জেনুইন লাইফকে কাটাক, বিবেককে কোনোদিন মরতে না দেখ। লোকরা ভুল ত্রুটি করতে পারে, কিন্তু বড় ভুলের দিক থেকে নিজের জীবনকে শুধরা আন শুধরে আনুক। ভুল করবে, শুধরাক নিজের জীবনকে। আচ্ছা প্রভু, এই জীবন এটা আমার ভুল হয়েছে। কারণ কি, যখন কোনো ব্যক্তি বিবেককে জীবিত রাখে, আচ্ছা প্রার্থনা লাইফ আছে, আচ্ছা সেবা আছে, আচ্ছা পবিত্র জীবন কাটায়, আচ্ছা পয়সাতে ইমানদারি আছে, তখন সেই ব্যক্তির জীবনে এমন একটা ভাই বাহাদুরি থাকে, এমন একটা দলেরি থাকে, ভাই একটা প্রার্থনা করে শয়তান মতলব ইধার উধার হয়ে যায় প্রভু যিশু জীবিত নামে। আমেন। ছোট ছোট ভুল থেকে লোকদের জীবনকে শোধরানো দরকার আছে। লোকরা মিস্টেক করেছে, লোকরা প্রভু থেকে না সরে যাক, লোকরা প্রভুর কাছে ক্ষমা চাক, ফিরসে আগে বাড়ুক প্রভু যিশু জীবিত নামে। আমেন। কারণ ঈশ্বর আমাদের মাফ করে।